কি শাস্তি চাইছে?
ফাঁসি চাই।
পুলিশের ফাঁসি চাই। এই যে ঘটনা ঘটেছে, আপনারা কি চাইবেন আর কারো বাড়িতে ঘটুক? কোনো অভিযোগ ছিল যার বিরুদ্ধে নাকি পুলিশ বলছে যে চুরি করেছিল, তার জন্য তাকে নিয়ে গেছিল। এই পুলিশকে কি বলবেন? এই যে পুলিশ যে এই অন্যায় করেছে, কি চাইবেন আপনারা?
শাস্তি চাই, মানে ফাঁসি চাই।
কি চাইবেন আপনারা?
আমরা চাইছি যে পুলিশ যেভাবে অত্যাচার করে ছেলেটাকে মারধর করে ইয়ে করেছে, পুলিশের যে কোনো রাজীব স্যারকে ওনার চাকরিটা যেন রিটার্ন হয়ে যায় এবং ফাঁসি হয়, আর যেন আইনত কারবাই হয়, ব্যবস্থা হয়। আর এর পিছনে যারা যারা আছে, আমাদের নেতা নাতনিরা যারা এখন আছে, সেগুলো যেন ধরা পড়ে, আমরা এটাই আবেদন করি।
এর পিছনে যারা আছে প্রত্যেকের শাস্তি চাইছে।
হ্যাঁ, আমরা প্রত্যেকে শাস্তি চাই। আর এই জিনিসটা যে হয়েছে আম ছেলের সঙ্গে, ভালো ছেলের সঙ্গে, যাতে না আমাদের কারোর সঙ্গে হয়, চাই আমার সঙ্গে হতে পারে, চাই আরেকজনের সঙ্গে, এটা যাতে না হয়, এটাই আমরা আবেদন করি।
কি বলবেন, এই যে অন্যায় ভাবে একটা যুবককে মারলো পুলিশ?
চারজনকে ফাঁসি চাই, যে চারজন মেরেছিল চারজনকে ফাঁসি চাই, যে নেতারা এর পেছনে আছে তাদের যেন শাস্তির ব্যবস্থা করে।
তার প্রত্যেকের শাস্তি চাইছে। এই যে কি বলবেন আপনারা, আপনাদের গ্রামের একটা ছেলে এইভাবে মারলো পুলিশ, কি বলবেন আপনারা, কি চাইবেন?
চারটে পুলিশে ফাঁসি দেওয়া দরকার। প্রকাশ এই পুলিশ করা ফাইন, সরকার যেদিন থেকে এসেছে সেদিন থেকে পুলিশের তোলাবাজি আরো বেশি হয়ে যায়।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি ওই চারটে পুলিশে ফাঁসি হোক।
কি বলবেন দাদা, এই যে একটা যুবককে আপনাদের মতো, আপনাদের তো ভাই হয় গ্রাম সরকারকে, তাকে এইভাবে
ওই পুলিশ, চারটে পুলিশকে একসঙ্গে ফাঁসি আমরা চাই, একসঙ্গে ওদের ফাঁসি দিতে হবে চারটে পুলিশ।
ওরা সরকার মাইনে দিচ্ছে, তার সত্ত্বেও সরকার মাইনে দিচ্ছে, তার সত্ত্বেও পাবলিকের কাছ থেকে কেন ঘুষ খাবে? যার ঘরে চুরি হচ্ছে সেই হচ্ছে চোর। এ কিরকম ধরনের বিচার? এই বিচারটা সঠিক চাই আমরা।
আপনারা কি চাইছেন এখন?
এই বিচারটা আমরা ন্যায্য বিচার চাই। যার ঘরে চুরি হচ্ছে সেই চোর, তাহলে পুলিশ তো আসল বড় চোর। ওরা যদি ঘুষ খাচ্ছে, সরকারের মাইনে খাচ্ছে, মমতার মাইনে দিচ্ছে, তার সত্ত্বেও ওরা কেন ঘুষ খাবে? পুলিশ ঘুষ নেওয়া বন্ধ করতে হবে। তারপরে তো জিনিসটা, আমরা যদি চুরি করে পুলিশ থানায় গেলে বেঁচে যাবে, তাহলে থানায় গিয়ে যদি মরতে হবে তাহলে কিরকম বিচারে?
মানুষ বিপদে পড়লে থানায় যায়, সেই থানায় আজকে মারলো।
হ্যাঁ, সেই থানায় আজকে মারলো, মানুষ বিপদে হলে সেই থানায় যায়, থানায় যায় আজকে মারলো, তাহলে কার কাছে যাবে মানুষ?
এখন আপনারা কি চাইছেন?
এখন ন্যায্য বিচার চাই। মমতা যে এই যে গুলো করছে, চোরেদের সাথ দিচ্ছে, চোরেদের সাথ না যেন দেয়।
কি বলবেন দাদা, আপনাদের গ্রামের এই ছেলেটা মারা গেছে এইভাবে, কি বলবেন চাচা? এই যে এই যুবককে পিটিয়ে মেরেছে পুলিশ, কি বলবেন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি সঠিক বিচারটা হোক, সঠিক বিচার হোক, বা ন্যায় অন্যায়কে বার হোক, তারপর আমরা জানবো তারপরে কি হবে পরে।
এই যে যুবককে এইভাবে নির্মম ভাবে পুলিশ মেরেছে,
মেরেছেই তো নির্মম ভাবে, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে বাড়ি পিটেছে, থানায় পিটিয়েছে, ফের নিয়েছে, ফের গিয়ে থানায় পিটিয়েছে।
শেষ পর্যন্ত এই যে মানুষ বিপদে পড়লে পুলিশের কাছে যায়, পুলিশ আবার মারলো, তা পুলিশের প্রতি আর ভরসা থাকবে আপনাদের?
হ্যাঁ, না, হবে না। পুলিশের কথা কি হতে থাকবে? আমাদের কথা নিচ্ছি, পুলিশ যা বলবে তাই নাকি? তারপর আমরা জানি, আমরা চাইছি যে সত্য বিচার, ন্যায় বিচারটা আসুক, তারপরে।
তাহলে আপনারা এখন কি চাইছেন? কি বলবেন দাদা?
ওই বক্তব্য।
কি বলবেন এই যে একটা যুবক, তরতাজা যুবককে আপনি বলুন।
এলাকার লোক যারা এলাকা ছাড়া আমরা।